নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজ শেয়ার করব এই সিজনে হচ্ছে সজনে ডাঁটা দিয়ে দুর্দান্ত মাছের ঝোল। আর এই সজনে ডাঁটা খেতে যারা যারা ভালোবাসো, মানে সজনে ডাঁটা আর কিংবা যে কোনো সবজিতে যারা মাছের ঝোল খেতে ভালোবাসো, তারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারো। আর এই ধরনের সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল, পাতলা মাছের ঝোল খেতে অসম্ভব ভালো লাগে। এই গরমে কিন্তু হালকা পাতলা মাছের ঝোল খাওয়া সবারই বিশেষ করে দরকার। আর এই সজনে ডাঁটাটা নেওয়ার চেষ্টা করবে এই সাইজের, মানে এই সাইজের বলতে গেলে মানে বেশি মোটা হবে না আর বেশি পাতলা হবে না। মানে এক ধরনের সজনে ডাঁটা হয় একদম সরু সরু, সেটা খেতে ভালো লাগে না। আর কিছুটা অতিরিক্ত মোটা হয়ে যায়, সেটা ভাজা খেতে ভালো লাগে। আর এই মিডিয়াম সাইজের যে সজনে ডাঁটাগুলো, এগুলো খেতে হচ্ছে দুর্দান্ত লাগে এই মাছের ঝোল কিংবা ডাঁটা চচ্চড়িতে। তবে বেশ কয়েকটা কেটে নিয়েছি। আর হচ্ছে লাগবে আমার আলু। একটা আলু আমি লম্বা লম্বা করেও কেটে নিয়েছি, যেহেতু সজনে ডাঁটাগুলো সরু সরু করেই কাটা, লম্বা করেই কাটা, সজনে ডাঁটাগুলো তো এমনিতেই সরু সরু, তো সেই জন্য আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি। আর একটা নিয়েছি হচ্ছে টমেটো। তো টমেটো, আলু আর এই সজনে ডাঁটার পাতলা মাছের ঝোল, এটা যে কোনো মাছ দিয়েই কিন্তু করতে পারো। আমি এখানে রুই মাছ নিয়েছি। তো রুই মাছটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়ে এটাকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিলাম। এটা রুই মাছ বলো, বাটা মাছ, যে কোনো চারা মাছ, ছোটো মানে চারাপোনা মাছ, ছোটো মাছ, যে কোনো মাছ দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। মানে যারা পছন্দ করো এইরকম পাতলা মাছের ঝোল, কোনো রকম মশলা ছাড়াই, একদম মশলা ছাড়া হবে না সেটা হয় না, বলতে গেলে না মশলা ছাড়াই পাতলা সবজি দিয়ে মাছের ঝোল। আর দেখো এইবার হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তবে মাছ ভাজার সময় একটা জিনিস খেয়াল করবে, মাছ গরম তেলে মাছ দিয়ে সঙ্গে সঙ্গে মাছটা যদি উল্টে দেওয়া হয়, দু পিঠটা গরম তেল মাছের বেশ ভালোভাবে লেগে গেলে মাছটা দেখবে নিচে লেগে যাবে না আর বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো দু পিঠটাই খুব সুন্দর করে মাছটা ভেজে নিলাম। তবে হ্যাঁ, এই সবজি দিয়ে মাছের ঝোল করতে গেলে মাছটা কিন্তু অতিরিক্ত যেন কড়া না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। অতিরিক্ত কড়া হয়ে গেলেও কিন্তু ভালো লাগে না। তো আমি হালকা করেই ভেজে নিলাম। আর এইভাবে একই রকমভাবে বাদবাকি আর মাছগুলো আমি ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে দেখো আর একটু পরিমাণে তেল দিচ্ছি। তো পুরোটাই সর্ষের তেলেই রান্না করব। এবার একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা কিছুক্ষণ মতো নাড়াচাড়া করব। তেজপাতারও কিন্তু খুব দুর্দান্ত একটা ফ্লেভার কিন্তু পাওয়া যায় ঝোলের মধ্যে। আর এইবার যেটা ফোড়নে দেবো সেটা হচ্ছে এই রাঁধুনি। রাঁধুনি দিয়ে পাতলা মাছের ঝোল খেতে অসম্ভব ভালো লাগে। তো এই রাঁধুনিটা দিয়ে দিলাম ফোড়নে, আর কিছুক্ষণ নাড়াচাড়া করব। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে রাঁধুনিটা যেন পুড়ে না যায়। হালকা যখন কালারটা আসবে ঠিক তখনই কিন্তু আলুটাকে দিয়ে দিতে হবে। আর একদম গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু আলুটাকে ভেজে নেব। আলুটা এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখবে আলুটা নরম হয়ে যাবে। তো তার আগে আমি একটু নুন অ্যাড করে দিচ্ছি। এখানে হলুদ দেবো না, নুন দিয়ে আলুটাকে ভেজে নেব।
নাড়াচাড়া করতে করতেই বুঝতে পারবে, আমি খুন্তি দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আলুটা কীরকমভাবে নরম হয়েছে। 80% মতো, মানে 80%-এর বেশি কিন্তু আলুটা নরম হয়ে যাবে, মানে গেছে সরি। ঠিক তখনই হচ্ছে সজনে ডাঁটাটা অ্যাড করে দিতে হবে। সজনে ডাঁটা দিয়ে খুব বেশি কিন্তু সজনে ডাঁটাগুলো ভাজবো না, আর আগে থেকে কিন্তু সজনে ডাঁটা সেদ্ধ করারও দরকার নেই। কিছুক্ষণ আলুর সাথে মিশিয়ে নেওয়ার পরেই টমেটোটাকে অ্যাড করে দিচ্ছি। যারা টমেটো পছন্দ করো না তারা অ্যাভয়েড করতেই পারো, কিন্তু এই হালকা পাতলা মাছের ঝোলে টমেটো দিলে বেশ ভালো লাগে খেতে। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার যেটা দেবো সেটা হচ্ছে এই লঙ্কা বাটা। এখানে আমি কাঁচা পাকা লঙ্কা দুটো মিশিয়ে বেটেছি। সবসময় আমি কাঁচা লঙ্কা দিয়েই মাছের ঝোলটা করি, শুকনো লঙ্কা বাটাটা অ্যাভয়েড করি। কিছু কিছু আমি মাছের ঝোল আছে যেগুলো আমি শুকনো লঙ্কাটা দিই। তো এইবার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে, যেহেতু কাঁচা লঙ্কা সেই জন্য মিনিট দুয়েক মতোটা নাড়াচাড়া করে নেব। এবার স্বাদ মতো চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, চিনিটা দিলে টেস্টটা বেশ ভালো রকমভাবে ব্যালেন্স হয়। আর এবার যেটা দেবো সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োর পরিমাণটা কিন্তু খুব বেশি আমি দেবো না, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কিন্তু ব্যবহার করব, খুব বেশি নয়, চাইলে তোমরা অ্যাভয়েড করতেই পারো, সেই জন্য আমি সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কিন্তু অ্যাড করে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে আরও কিছুক্ষণ মতো বেশ ভালোভাবে কষিয়ে নেব। বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে বুঝতেই পারবে যে দেখো মশলা থেকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করে দিয়েছি। এখানে কোনো রকম আমি ঢাকা দিইনি, এইভাবে আমি জলটা অ্যাড করবো। তো এখানে পুরোপুরিভাবে 2 থেকে 2.5 গ্লাস মতো জল দেবো। যেহেতু পাতলা মাছের ঝোল, জলের পরিমাণটা একটু বেশি দেবো, কেন একটু ফোটাতে হবে। আর জলটা দেওয়ার পরে এইবার হচ্ছে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই টেস্ট করে দেবে, পরে মানে একসাথে বেশিটা দিয়ে দিও না। আর হাই ফ্লেমে 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। হাই ফ্লেমে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে যে এইবার যেটা দিলাম সেটা হচ্ছে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা এই ঝোলের মধ্যে দিলে পরে দুর্দান্ত একটা কিন্তু ফ্লেভার পাওয়া যায়। আর ধনে গুঁড়ো দেখবে পেটটাকে ঠান্ডা করতে খুব, জিরে গুঁড়োটা কিন্তু একদমই ভালো না, পেট গরম করে, মানে ভালো নয়। আর ধনে গুঁড়োটা কিন্তু পেটের জন্য খুবই উপকারী ধনে জিনিসটা, তো সেই জন্য ধনে গুঁড়োটা আমি ব্যবহার করলাম। তোমরা চাইলে যখন প্রথম মশলাটা কষানো হলো তখনও কিন্তু দিতে পারো। এবার ধনে গুঁড়ো দিয়ে আরও 3-4 মিনিট মতো ফুটিয়ে নেব। তবে তার আগে তোমাদের দেখিয়ে দিলাম সজনে ডাঁটাটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। এইবার যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন মাছগুলোকে আমি অ্যাড করে দেবো। মাছটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে পাক্কা 3 থেকে 4 মিনিট মতো আবারও ফুটিয়ে নেব। 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে ঝোলটা কিন্তু অনেকটাই দেখবে কমে আসবে। তখন আমি হচ্ছে এখানে আর একটা মশলা অ্যাড করব। তার আগে তোমাদের ঝোলের পরিমাণটা দেখাই, ঠিক এরকমটা হবে। আর নামানোর পরে যে কোনো ঝোলই দেখবে নামানোর পরে রসটা কিন্তু অনেকটাই টেনে যায়। এইবার যেটা দেবো সেটা হচ্ছে এই জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা আমার ঘরে তৈরি করা জিরে গুঁড়ো। আমি সবজি দিয়ে যে কোনো মাছের ঝোলই হোক বা যে কোনো সবজি রান্নাতেই আমি এই ঘরে তৈরি করা জিরে গুঁড়োটা ব্যবহার করি। আর এই জিরে গুঁড়োটা আমি গোটা জিরে আর তেজপাতা শুকনো খোলাতে ভেজে এটাকে আমি বেশি করে গুঁড়ো করে এটা কন্টেনারে রেখে দিই। এই জিরে গুঁড়োটা আমি ব্যবহার করি। এইটা দিয়ে মাছের ঝোল খেতে অপূর্ব লাগে। তো একদম পুরোপুরি রেডি হয়ে গেল। আর গরম গরম ভাতের সাথে এই ডাঁটা আলু আর পাতলা মাছের ঝোল খেতে দুর্দান্ত লাগে। যারা যারা পছন্দ করো অবশ্যই একবার ট্রাই করে দেখো।
আর কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।